আমাদের মনে আমাদের মানে বন্ধুত্বটা এত বছরের এবং এত।
সফিক আমার বন্ধু, আমি ওকে চিনি, কাছ থেকে দেখেছি। এই কথাগুলো বললেন জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত একটি লাইব্রেরি উদ্বোধন অনুষ্ঠানে। শুধু তাই নয়, তিনি আরও বলেন, আমরা একবার একটি ইউনিয়ন প্রজেক্টে একসঙ্গে কাজ করেছিলাম, তখন থেকেই ওকে চিনি। সফিক একজন ভালো মনের মানুষ, ওর ভুল থাকলেও সেটা শুধরে নেওয়ার ক্ষমতা ওর আছে। আমি ব্যক্তিগতভাবে ওকে বন্ধু মনে করি। বিস্তারিত আরও জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। বর্তমানে সফিককে নিয়ে দেশজুড়ে যে আলোড়ন চলছে, তাতে ঋতুপর্ণার এই বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অভিনেত্রী বলেন, একজন মানুষ যদি ভুল করে, সেটার জন্য ওকে যদি সবাই মিলে ধ্বংস করে ফেলি, তাহলে কারোরই আর ঘুরে দাঁড়ানোর সুযোগ থাকবে না। তিনি জোর দিয়ে বলেন, আমি যা বিশ্বাস করি সেটা স্পষ্টভাবে বলি। আমি জানি সফিক খারাপ ছেলে না, ও নিজের জীবনে কিছু করতে চায়, সেটা আমি জানি। ও আমার বন্ধু, আমি পাশে থাকব। এই বক্তব্য সামনে আসতেই নেট দুনিয়ায় ঝড়। কেউ বলছে ঋতুপর্ণা সাহস দেখিয়েছেন, কেউ আবার বলছে এটা হয়তো একটা পিয়ার। কিন্তু আপনি কি ভাবছেন, ঋতুপর্ণা কি ঠিক বলছেন? সফিক কি সত্যিই একটা ষড়যন্ত্রে ফেঁসে গেছে?